ভাই, আমার মন হচ্ছে এত বড়, মানে এত বড় যে
আম্মে মানুষ হইছেন একটুখানে, কিন্তু মনডারে বানাইছেন বিশাল। এটা হইলে
যে আমি কিছু খাইলে আমার ড্রেসগুলোকে না খাওয়ায় থাকতে পারি না। I mean আমি খাইলে আমি আমার ড্রেসগুলোকেও খাই সাথে।
এক ফোর মনটা ছোট্ট একটা টিস্যু দিয়ে ডাকতে চাইলেই পারবেন না ডাকতে, এটা ডাহা সম্ভব না।
তাহলে লিপি আমাকে বলতেছিল যে তুমি এখানে টিস্যু নিয়ে নাও, তাহলে তোমার আর ভরবে না।
কি হরবে না?
তুমি এখানে টিস্যু নিয়ে নাও, তাহলে তোমার আর ভরবে না।
এটা ভরবে না হবে না, এটা হবে পড়বে না। এরা পড়াডারে ভরা কয়, এগো লইয়ে কমে যামু, মানে ভরা ছাড়া কি পড়া কওয়া যায় না? মানে পড়াডারে ভরা কওয়া লাগবে কে, ভরাটাই কে আয় মোহে।
আমি জানি না আমার মতো কে কে এরকম, বাট আমি এরকম একটা পার্সন, আমি যতবারই যা কিছু খাই আমার ড্রেসগুলো আমি নষ্ট করে ফেলি।
কি একটা যন্ত্রণা, খাইতে বইলি হ্যাঁ ড্রেস নষ্ট হইয়ে যায়। এক কাম হরবেন, খাওয়ার আগে ড্রেসটা খুললে হ্যাঙ্গারে ঝুলেই থবেন, তারপর খাওয়া টাওয়া শেষ হইলে আবার গায়ে দেবেন।
ভাই, আমার মন হচ্ছে এত বড়, মানে এত বড় যে
আপা বড় মন দেখাইয়া পোলাপানের মন জয় হইয়া কোনো লাভ নাই, পোলাপান খালি বড় মন দেহি, হেরা এ বড় মনের অধিকারী যারা আছে হ্যাগো মনে জায়গা দেয় না। সোশ্যাল মিডিয়ায় আইয়া মন শো না হইয়া ভালো ইয়ে যান, এখনো সময় আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।